আসসালামু আলাইকুম। আজকে যে চাকরি বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেল কার্যালয়ের। এই চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে ৮ জানুয়ারি ২০২৫ এবং এটার অ্যাপ্লিকেশন শুরু করতে পারবেন আপনারা আগামীকাল থেকে, অর্থাৎ ১২ জানুয়ারি থেকে, এবং অ্যাপ্লিকেশনের শেষ ডেট ৩১ জানুয়ারি। এটা আমি মনে করি একটা মেগা সার্কুলার, কারণ এখানে সর্বমোট ৭৪৫টি পোস্টের বিপরীতে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে? সো এটা বলাই যায় একটা মেগা সার্কুলার। সো এখন আসি বিস্তারিত, আপনারা হচ্ছে কি কি পদের ভিত্তিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পোস্টম্যান। এটার গ্রেড হচ্ছে ১৭, এটার বেসিক স্যালারি হচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০ এবং এটার পদসংখ্যা ১৯০, এটা হিউজ পদসংখ্যা। এখানে হচ্ছে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই এটা আবেদন করতে পারবেন। ২ নম্বর যেটা আছে স্ট্যাম্প ভেন্ডর, এটার গ্রেড হচ্ছে ১৮, এটার বেতন স্কেল হচ্ছে ৮,৮০০ থেকে ২১,৩১০ এবং এদের পদসংখ্যা হচ্ছে ৩টি। এখানেও আপনি মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করতে পারবেন, তবে এখানে ৩ বছরের আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ওয়্যারম্যান, গ্রেড হচ্ছে ১৯, ৮,৫০০ থেকে ২০,৫৭০, এটা হচ্ছে বেসিক স্যালারি, এর পদসংখ্যা হচ্ছে ১টি। আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে বা বিভিন্ন ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রনিক ট্রেড কোর্সে BC category লাইসেন্সধারী হলে অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে যেটা আছে সেটা হচ্ছে আর্মস গার্ড, এর গ্রেড হচ্ছে ১৯, ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা হচ্ছে বেসিক স্যালারি, পদসংখ্যা ৫টি এবং এটার জন্য কিন্তু অবশ্যই আপনার অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তারপরে যেটা দেখেন packer cum mail carrier, grade হচ্ছে ১৯, এটার স্যালারি হচ্ছে ৮,৫০০ বেসিক থেকে ২০,৫৭০। এর কিন্তু একটা হিউজ পদসংখ্যা, এখানে দেখুন ১২৩টি, ঠিক আছে? এটার জন্য বিশেষ যে বিষয়টা দরকার সেটা হচ্ছে আপনার সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে যেটা দেখেন অফিস সহায়ক, গ্রেড হচ্ছে ২০, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকার বেসিক স্যালারি, এর হচ্ছে পদসংখ্যা ২৩টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা হলে অ্যাপ্লাই করতে পারবেন। পরেরটা যেটা আছে দেখেন গার্ডেনার, গ্রেড হচ্ছে ২০, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা হচ্ছে বেসিক স্যালারি এবং এর পদসংখ্যা হচ্ছে ৫টি। এটা কিন্তু আপনি একটা বিষয় দেখেন অষ্টম শ্রেণী হলেই কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে পারবেন। এবং পরে যেটা রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, তারপরে যেটা রয়েছে বার্তাবাহক। ১০ নম্বর যেটা রয়েছে দেখেন রানার, হ্যাঁ রানারে দেখেন গ্রেড হচ্ছে ২০, এটার পদসংখ্যা কিন্তু ১৩১টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে এবং সুস্বাস্থ্যের অধিকারী হলে অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে যেটা দেখেন বোটম্যান, গ্রেড হচ্ছে ২০, এর পদসংখ্যা হচ্ছে ৩টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট থাকলে অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে যেটা দেখেন নিরাপত্তা প্রহরী, এটার গ্রেডও ২০ এবং এটা নিবে হচ্ছে ২৭, ঠিক আছে? সর্বমোট দেখেন ৫২৪টি পদ কিন্তু এখানে ফাঁকা রয়েছে, ঠিক আছে? এখানে দেখেন আবেদনের কিছু শর্তাবলী রয়েছে, এগুলো আপনারা পড়ে নেবেন। এটা হচ্ছে সকল পদের নিয়োগের ক্ষেত্রে আবেদনকারী বয়স ১১, মানে আজ থেকে সর্বনিম্ন ১৮ এবং ৩২ বছরের মধ্যেই আপনি হচ্ছে হলে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? তারপর দেখেন আবেদন প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এছাড়াও চট্টগ্রাম, সিলেট, বিভাগের অন্তর্গত হলেও হতে পারবেন। এরপরে দেখেন যে বিষয়টা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা পুত্রকন্যা হিসেবে আবেদন প্রার্থীকে পিতার মাতার মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে, ঠিক আছে। এখানে যে বিস্তারিত আছে এগুলো আপনারা একটু পড়ে নেবেন। এরপরে যে বিষয়টা উল্লেখ করা হয়েছে দেখেন সেটা হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীর কথা বলা হয়েছে। তারপরে দেখেন যে অনলাইনে পূরণকৃত আবেদনের মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার যে বিষয়টা বললাম সেটা হচ্ছে থাকতে হবে। তারপরে যে বিষয়টা দেখেন, আপনি লিখিত পরীক্ষা যদি উত্তীর্ণ হন আপনাকে কিছু ডকুমেন্ট জমা দিতে হবে, ঠিক আছে। মানে আপনি প্রথম যে লিখিত পরীক্ষা দিবেন সেটার পরে আপনাকে হচ্ছে দেখেন পাসপোর্ট সাইজ ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্র লাগবে, হ্যাঁ, প্রার্থীর স্থায়ী ঠিকানা, অ্যাডমিট কার্ড, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই লাগবে। তারপরে কিন্তু আপনি হচ্ছে যেতে পারবেন। সো তারপরে যে বিষয় দেখেন, প্রার্থীগণকে অনলাইনে আবেদনপত্র পূরণ করার জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে ওয়েবসাইটটা দেখতেছেন এই ওয়েবসাইটে যেয়ে আপনাকে আবেদন করতে হবে, ঠিক আছে। আপনারা যদি আবেদন করতে না পারেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক দিলে আমরা এটা আবেদন করে দেব। তারপরে যে বিষয়টা দেখেন সেটা হচ্ছে আবেদন শুরু হবে কিন্তু আপনার আগে বলেছি 12 তারিখ থেকে এবং সর্বশেষ হচ্ছে 31 তারিখ সর্বশেষ সুযোগ। এটার জন্য আপনার 300 বাই 300 ছবি লাগবে এবং 300 বাই 80 হচ্ছে আপনার সিগনেচার লাগবে। এরপরে যে বিষয় সেটা হচ্ছে দেখেন এখানে কিন্তু SMS প্রেরণের কিছু নিয়মাবলী আছে, এটা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। তারপরে যে বিষয় সেটা হচ্ছে আপনার আবেদন ফি কত, এটার কিন্তু আবেদন ফি হচ্ছে 50 টাকা এবং SMS charge 6 টাকা, মোট 56 টাকা লাগবে। আপনি এটার SMS করবেন কিভাবে? SMS করার জন্য আপনাকে PMGE space user ID, আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন তখন কিন্তু একটা ইউজার আইডি দিবে, ইউজার আইডি লিখে 16222 নাম্বারে সেন্ড করবেন, ঠিক আছে। দ্বিতীয় SMS আপনি যে কাজটি করবেন হচ্ছে PMGEC space ES space যে পিনটা আপনি পাবেন, পিন লিখে এই নাম্বারে 1016222 নাম্বারে সেন্ড করবেন, ঠিক আছে। এটার জন্য হয়ে যাবে, আপনি তখন এই ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড দিতে পারবেন। তারপরে যে বিষয়টা দেখেন সেটা হচ্ছে এইখানেও এটাও কিন্তু ডাক বিভাগে আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি, এখানেও কিন্তু আপনার একটা অনেক পদ ফাঁকা রয়েছে। তো এটা আমি যদি এখন একটু বিস্তারিত বলি সেটা হচ্ছে এক নম্বরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এটার গ্রেড হচ্ছে 14 এবং এর পদের সংখ্যা 4টি। এটার জন্য কিন্তু আপনাকে একটা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনাকে এটা অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে যে বিষয়টা দেখেন উচ্চমান সহকারী, এটার গ্রেডও 14, স্যালারি হচ্ছে 10,200 থেকে 24,680। এটাও কিন্তু স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের হতে হবে, কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। তারপরে দেখেন ক্যাশিয়ার, গ্রেড হচ্ছে 14, এটা 10,200 থেকে 24,680 হচ্ছে বেসিক স্যালারি এবং পদসংখ্যা হচ্ছে 1টি। এটাও স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ও সমমান ডিগ্রি থাকতে হবে। তারপরে দেখেন টেকনিশিয়ান গ্রেড, এটা গ্রেড 14, পদসংখ্যা 1টি। তারপরে দেখেন তারপর হচ্ছে ফার্মাসিস্ট, গ্রেড হচ্ছে 14, এটার বেসিকও একই এবং পদসংখ্যা 1টি। তারপরে দেখেন ড্রাফটসম্যান, এটার গ্রেড হচ্ছে 15 এবং এটার হচ্ছে পদসংখ্যা 2টি। তারপরে যেটা দেখেন পোস্টাল অপারেটর, গ্রেড হচ্ছে 15, 9,700 থেকে 23,490 টাকা বেসিক স্যালারি। এটার হচ্ছে কোনো উচ্চমান সহকারী মানে ইন্টার পাস হতে হবে। তারপরে দেখেন ড্রাইভার ভারী, গ্রেড হচ্ছে 15, এটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার হচ্ছে হালকা, গ্রেড হচ্ছে 16, 9,300 থেকে 22,490, মোট 5টি পদসংখ্যা রয়েছে। এটাও হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে।
এরপরে দেখেন কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট যেটা, সেটা হচ্ছে গ্রেড হচ্ছে 16, 9300 থেকে 22,490 বেসিক স্যালারি, পদসংখ্যা হচ্ছে 3টি। তারপরে দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে গ্রেড 16, পদসংখ্যা হচ্ছে 60টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক দ্বিতীয় বিভাগ বা সমমানের সার্টিফিকেট থাকতে হবে। তারপরে দেখেন কার্পেন্টার, গ্রেড হচ্ছে 16, 9300 থেকে 22,490 টাকা বেসিক স্যালারি, পদসংখ্যা 1টি। তারপর যেটা দেখেন হচ্ছে পাম্প অপারেটর, গ্রেড হচ্ছে 16, 9300 থেকে 22,490 বেসিক স্যালারি, পদসংখ্যা 1টি। তারপরে দেখেন প্লাম্বার, গ্রেড হচ্ছে 16, 9300 থেকে 22,490 টাকা বেসিক স্যালারি, পদসংখ্যা 2টি। তারপরে দেখেন মিডওয়াইফ, গ্রেড হচ্ছে 16, 9300 থেকে 22,490 টাকা বেসিক স্যালারি, পদসংখ্যা 1টি। হ্যাঁ, মোট কিন্তু 221টি পদ এখানে ফাঁকা রয়েছে। আমরা যদি আগেরটাই দেখি 524টি এবং এটা হচ্ছে 221টি, এই মোট 745টি পদ ফাঁকা রয়েছে। এটা তো অ্যাপ্লাই করতে পারবেন, এটা একটা মেগা সার্কুলার। এটাতেও কিন্তু আবেদনের সাধারণ শর্তাবলী রয়েছে। আগে যেটা বললাম যেগুলো একদম সেম প্রসেসে, এটাও কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, প্রসেস একই। এই যে ঠিকানাটা রয়েছে আমি হচ্ছে এটার ডিসক্রিপশনে দিয়ে দেবো, এই ঠিকানায় গেলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো এটাও আবেদন শুরু হবে 12 তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 31 তারিখ, অর্থাৎ আগামীকাল থেকে আবেদন করতে পারবেন এবং এই মাসের একদম শেষ তারিখ যেটা 31 তারিখ, সে পর্যন্ত শেষ সময় রয়েছে। ওকে, সো SMS প্রেরণের নিয়মাবলী বা আগেও আমি বলছি যে আগে যে নিয়মে বলছি একদম সেম টু সেম SMS প্রেরণের নিয়মাবলী। তারপরে যদি কোনো বিষয় যদি আপনারা বুঝতে না পারেন কমেন্ট করবেন, সে বিষয়ে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এটাতে কিন্তু আবেদন ফি একটু আলাদা রয়েছে। এটাতে কিন্তু আবেদন ফি আপনার 100 টাকা এবং SMS charge বাবদ হচ্ছে 6 টাকা, 106 টাকা। এবং এখানে কিন্তু শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী, তৃতীয় লিঙ্গ যারা রয়েছে তাদের বাবদ 50 টাকা, মোট 56 টাকা। ওকে, তারপরে দেখেন SMS প্রেরণের নিয়ম যেটা বললাম সেটা হচ্ছে একদম সেম টু সেম নিয়ম। হ্যাঁ, একই নিয়মে আপনারা SMS প্রেরণ করে এটা হচ্ছে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো কোনো বিষয় যদি না বুঝেন, আমি আবার বলতেছি, কোনো বিষয় যদি না বুঝেন কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।